আঠারো কেজি দুধ আনছে আমার আব্বা দই পাতার জন্য। আর দইটা পাতো মেনলি আমার আব্বা। আমু এই হাড়ির মধ্যে তো কালি যাতে না হয় এই জন্য সরিষার তেল মাখাই দিতেছি পাতিলের গোয়ায়। হা হা। আজকে আমাদের বাড়িতে আঠারো কেজি দুধ আনছে আমার আব্বা দই পাতার জন্য। আর দইটা পাতো মেনলি আমার আব্বা। কিভাবে আমরা গ্রামে দুধ দিয়ে দই পাতাই, বিশেষ করে এই দইটা বিয়ে বাড়িতে বেশি বানানো হয়, বাড়িতে কম খাওয়া। দুধ আনতে বলছি, আমার আব্বা আঠারো কেজি দুধ আনছে, তো আমরা এক কেজি এখানে তুলে রাখতেছি পিঠে খাওয়ার জন্য। কালকে ভাপা পিঠে বানাইছিলাম। আর এখানে এই যে সতেরো কিলো দুধ জাল দিয়ে মনে হয় চোদ্দো পনেরো কিলো করে দুধ দই বানাবে। বাড়ি কিন্তু আমাদের অনেক পুরনো পাইলে আছে, কিন্তু পুরনো পাইলেই দই পাতা আমার আব্বা কইতেছে ভালো হবে না, এই জন্য নতুন পাইলে আনছে। এটা হচ্ছে মেন টার্গেট দই বানানো। এই যে কাঠিতে মাপ দিতেছে, যে পরিমাণ দুধ আছে ওই পর্যন্ত ওই যে কাঠিতে দাগ দিতেছে আমার আব্বা খুব সুন্দর করে।
ওই তাহলে গেছে না পুরোটা গাড়িটা এই নিচের দাঁত পর্যন্ত হইব, শেষ।
সতেরো কিলো দুধের মধ্যে দুই কিলো পানি দিতেছে, দুই কিলো দুধ গাটাবে, টোটালি চার কিলো এই পাতিল থেকে গাটাই ফেলবে। জাল দিতে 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 কিভাবে দেয় সেটাও দেখাইতেছি। বাপের বাড়ি আসার পর থেকে মানে গাছের পাতা নড়তেছে না, বাতাস নাই, এত পরিমাণ গরম ছাড়ছে। আর এই গরমে দুধ নষ্ট হয়ে যাইব দেখে তাড়াতাড়ি চুলে বসায় দিছে। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিছে, যতটুকু লাগবে। দইয়ের মধ্যে চিনি বেশি হইলে মিষ্টি লাগে, কম হইলে টক লাগে। দুধ ছিল সতেরো কেজি, পানি দিছিল দুই কেজি, চিনি ছিল দুই কেজি, ছয় কেজি গাটাইছে। সারাদিন জাল দিয়ে আসলে দই খাওয়াটা অতটা সহজ না, আমরা যতটা সহজ মনে করি। তিন চার ঘন্টা দুধ জাল করার পরে পানি টানি সব শুকাই ফেলাইছে, চিনির পানি পানি দিছিল ওইটা, তারপরে দুই থেকে আড়াই কিলো দুধ গাটাই ফেলাইছে। এখন এটাকে জুড়াইতেছি, জুড়ায় ঠান্ডা করব, তারপরে এর মধ্যে দুধের যে মেন উপাদানটা ওটা দেওয়া হবে। জুড়াইতে থাকুক আপাতত। তাতা তাতা গন্ধ আসছে আমার কাছে লাগে, একটু খাবেন। দুধ সম্পূর্ণভাবে জাল দেওয়া শেষ, জুড়ান শেষ। এখন হলো এই যেটাকে বলে বেসন, যেটাকে কাপ দই বলা হয়, এটা বাজার থেকে কিনে আনছে। এটাই হয়েছে দইয়ের মেন উপাদান আর কি। দেখেন অনুমান করেন আর টক হইব কিন্তু বেশি দিলে নাকি, এনে একটু চিনি গুলাই দেন। হ্যাঁ খতম করেন। দুধ এখন হাঁড়িতে ঢালা হচ্ছে, ফাইনাল প্রসেস। বেসন টেসন দেওয়া শেষ। পড়লো এখন দেখ থন না মতো না
তো ওমর তো বললো আমি মুই টুক ফিরে ফেললে ওমর তো পড়ুকো
আর দেন না।
গাড়িটা।
ও সিলভার পাতিলে দই পাচ্ছি, এত শক্ত দই। আর দিন দিকে দেখতো মা। দই বানানোর ক্রেডিটটা সম্পূর্ণ আমার বাবার। এই যে সবগুলোই আমার বাবার প্রসেস। এখন থাল দিয়ে ডাকতেছি, তারপরে এখন কম্বল গায়ে দেওয়া হইতেছে দশ বারোটা। এটা আট থেকে নয় ঘন্টা পরে খোলার লাগবো, এই সঠিক সময় খুলতে হইব। তারপরে যে রাত বারোটার দিকে আট ঘন্টা হয়, এই যে খুইলে দিছে। দেখেন এদিকে আমার ভাই হলো কাপের মধ্যেও দই পাচ্ছে, কাপের টি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। এখনই মনে হচ্ছে দই খাওয়া যাবে। আট ঘন্টা পরে এটা সকালে আমরা ভাঙবো, ভেঙে খেয়ে রিভিউ দেবো আসলে কতটা মজা হয়েছে। দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। আসলে এই দইয়ের উপরে কোনো দই নাই, এটার ভিতরে কোনো ভেজাল নাই, নিখুঁত। এটার মধ্যে না ব্যবহার করেছে কোনো গুঁড়া দুধ, না ব্যবহার করা কোনো হয়েছে কোনো বিস্কুট। এই যে দেখেন রাত বারোটা বাজে আমার হাজব্যান্ড এইভাবে কাইটে কাইটে খাইলো। আর এটা হয়েছে তারপর দিন বিকালে মাশাআল্লাহ দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। যে জিনিস দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর।